পূর্বের ক্লাসে আমি ফাইল মেনু নিয়ে আলোচনা করেছিলাম। সেই ক্লাসটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে অবশ্যই সেটি দেখে নেবেন। আজকে আমি হোম ট্যাব নিয়ে আলোচনা করব। আজকে হোম ট্যাবের clipboard area, font area, paragraph area, style area এবং এডিটিং এরিয়া সম্পর্কে আলোচনা করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি করবেন। কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে কিংবা প্র্যাকটিসে কোনো সমস্যা হলে আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই একটি পোস্ট করবেন। যত দ্রুত সম্ভব আমি আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে টিউটোরিয়ালটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ক্লিপবোর্ড এরিয়া সম্পর্কে জানব। ক্লিপবোর্ড এরিয়ার কাট কপি পেস্ট খুব গুরুত্বপূর্ণ অপশন, আমাদের বিভিন্ন কাজে এগুলো প্রয়োজনে আসবে। মনে করুন আমি এই লাইনটি কেটে নিয়ে নিচে নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে আমি এই লাইনটি সিলেক্ট করলাম, এরপরে কাটে ক্লিক করলাম, দেন এখানে আমি এন্টার দিয়ে নিচে আসার পরে পেস্ট অপশনে ক্লিক করলাম। দেখুন আমি যে লাইনটি এখানে কেটেছিলাম ওইটা এখানে ফিরে আসলো। আবার আমি চাচ্ছি উপরের লাইনটা কপি করে নিচে অনেকগুলো ডুপ্লিকেট কপি রাখতে, এক্ষেত্রে আমি এখানে এন্টার চাপ দিয়ে নিচে আসব। এবার আমি পেস্ট অপশনে ক্লিক করতে থাকব। এভাবে আমরা ক্লিপবোর্ডের কাট কপি পেস্ট অপশনগুলো ব্যবহার করতে পারি। আবার যদি আমরা কোনো সেন্টেন্সের উপর কাট কপি পেস্ট অপশনটি অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রে সেটি সিলেক্ট করে ডান বাটন চাপ দিলেও আমরা সেই অপশনগুলো পেয়ে যাব। কাট অপশনের জন্য কিবোর্ডের শর্টকাট হিসেবে আমরা কন্ট্রোল প্লাস এক্স ব্যবহার করতে পারি। কপি করার জন্য আমরা কিবোর্ডের শর্টকাট হিসেবে কন্ট্রোল প্লাস সি ব্যবহার করতে পারি এবং পেস্ট অপশনের জন্য কিবোর্ডের শর্টকাট হিসেবে আমরা কন্ট্রোল প্লাস ভি ব্যবহার করতে পারি। এবার আমরা ফন্ট এরিয়ায় চলে আসব। ফন্ট এরিয়ার প্রথম অপশনটি হচ্ছে ফন্ট অপশন, অর্থাৎ এখান থেকে আপনি লেখার ধরন চেঞ্জ করতে পারবেন। মনে করুন আপনি এই প্যারাগ্রাফটির ফন্ট স্টাইল চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পুরো প্যারাগ্রাফটি সিলেক্ট করতে হবে। এর জন্য মাউস কার্সারটি চেপে ধরে নিচের দিকে টান দিতে পারেন কিংবা কিবোর্ডের কন্ট্রোল প্লাস এ চাপলে আপনার পুরো প্যারাগ্রাফটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে ফন্ট অপশনের এই অ্যারো আইকনে ক্লিক দিলে আপনার অনেকগুলো ফন্ট স্টাইল আসবে। এখান থেকে যে কোনো একটি স্টাইল আপনি সিলেক্ট করতে পারবেন। অফিসিয়াল ফন্ট হিসেবে টাইমস নিউ রোমান ফন্টটি বেশিরভাগ ব্যবহার করা হয়। এর পরের অপশনটি হচ্ছে ফন্ট সাইজ। ফন্ট সাইজের কাজ হচ্ছে লেখার সাইজটা বাড়ানো। এক্ষেত্রে আবার পূর্বের মতো কন্ট্রোল এ চেপে পুরো প্যারাগ্রাফটি সিলেক্ট করুন, দেন এখানে ডাউন অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি সাইজ সিলেক্ট করে ফেলুন, অথবা এই নাম্বারের ঘরে ক্লিক করে আপনার প্রয়োজন মতো সাইজ বসিয়ে এন্টার চাপ দিলেই লেখার সাইজগুলো চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা পরের অপশনে যাব। পরের অপশনের নাম হচ্ছে ইনক্রিজ ফন্ট সাইজ, অর্থাৎ আপনি লেখার সাইজটা এখান থেকে বৃদ্ধি করতে পারবেন। এর জন্য আপনাকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। পরের অপশনটি হচ্ছে ডিক্রিজ ফন্ট সাইজ। এর কাজ হচ্ছে ফন্ট সাইজটা ছোট করা বা কমানো, অর্থাৎ বড় এ এর কাজ হচ্ছে লেখা বড় করা আর ছোট এ এর কাজ হচ্ছে লেখা ছোট করা। এর পরের অপশনটি হচ্ছে চেঞ্জ কেস। এটার কাজ হচ্ছে আপনার লেখার কেস পরিবর্তন করা। আমরা এখানে ক্লিক দিলে দেখতে পাচ্ছি কয়েকটা অপশন বের হয়েছে। এর মধ্যে রয়েছে sentence case, lower case, upper case, capitalize each word এবং টগল কেস। আমাদের বর্তমান প্যারাগ্রাফটি সেন্টেন্স কেসে রয়েছে, অর্থাৎ প্রতিটি সেন্টেন্সের প্রথম ওয়ার্ড ক্যাপিটাল ওয়ার্ড দিয়ে শুরু। এবার আমরা যদি চাই প্যারাগ্রাফের প্রতিটি ওয়ার্ড ছোট হাতের হোক, সেক্ষেত্রে আমরা যদি লোয়ার কেস অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি সেন্টেন্সে প্রতিটি ওয়ার্ডই ছোট হাতের। এবার আমরা এখানে গিয়ে যদি আপার কেস অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন প্রতিটি ওয়ার্ডের প্রতিটি অক্ষর বড় হাতের। আবার আমরা যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ডে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতিটি ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের। এবার আমরা যদি টগল কেস অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি প্রতিটি ওয়ার্ডের প্রথম অক্ষর ছোট হাতের এবং বাকিগুলো বড় হাতের। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম কেস চেঞ্জ করার মাধ্যমে আমরা প্যারাগ্রাফের কেসগুলো চেঞ্জ করতে পারবো। এবার আমরা পরের অপশনে চলে আসব। পরের অপশনটির নাম হচ্ছে বোল্ড। বোল্ড অর্থ সাহসী, অর্থাৎ মোটা। আমরা যদি এই ওয়ার্ডটি মোটা করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা ওয়ার্ডটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে বিতে ক্লিক করব। দেখুন আমাদের লেখাটি অন্য লেখাগুলোর চাইতে মোটা হয়ে গেছে। এবার আমি পরের অপশনে যাব। পরের অপশনের নাম হচ্ছে ইটালিক। ইটালিকের কাজ হচ্ছে লেখার ধরনটা বাঁকা করা। আমি যদি আইয়ে ক্লিক করি তাহলে সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার ওয়ার্ডটি একটু বাঁকা হয়ে গেছে। পরের অপশনটি হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইনের কাজ হচ্ছে লেখার নিচে একটি আন্ডারলাইন করা। আমি যদি ইউএ ক্লিক করি তাহলে সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ওয়ার্ডের নিচে একটি আন্ডারলাইন চলে আসছে। লেখা বোল্ড করতে কন্ট্রোল প্লাস বি, ইটালিক করতে কন্ট্রোল প্লাস I এবং আন্ডারলাইন করতে কন্ট্রোল প্লাস you ব্যবহার করতে পারি। এবার আমি যদি এই ওয়ার্ডটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে চাই সেক্ষেত্রে আমি ওয়ার্ডটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর যে অপশনগুলো চালু রয়েছে এগুলোতে ক্লিক করব।
দেখুন আমি পূর্বের অবস্থায় ফিরে আসতে পেরেছি। এবার আমি পরের অপশনে যাব। এই অপশনটির নাম হচ্ছে স্ট্রাইক থ্রু। স্ট্রাইক থ্রু এর কাজ হচ্ছে লেখাটি মাঝ বরাবর কেটে দেয়া। আমি যদি এখানে ক্লিক করি, দেখুন আমার এই ওয়ার্ডটি মাঝ বরাবর কেটে গিয়েছে। তো আমি পূর্বের অবস্থায় ফিরে যেতে যাচ্ছি, এই জন্য এটি সিলেক্ট করে আমি আবার স্ট্রাইক থ্রু এই অপশনটি চালু রয়েছে, আমি এখানে ক্লিক করছি। এবার আমরা যাব পরের অপশনে। এই অপশনটির নাম হচ্ছে সাবস্ক্রিপ্ট আর পাশের অপশনটি হচ্ছে সুপারস্ক্রিপ্ট। বীজগাণিতিক বিভিন্ন সূত্র লেখার ক্ষেত্রে এই অপশনগুলো ব্যবহার হয়ে থাকে। ধরুন আমি এখানে লিখতে চাই X square plus Y square. এখানে দেখুন আমাদের স্কোয়ার কিন্তু হয়নি, টু গুলো সমান সমান হয়ে আছে। আমরা চাই টু গুলো যেন উপরে থাকে। এক্ষেত্রে আমি টু সিলেক্ট করব, সিলেক্ট করার পরে সুপারস্ক্রিপ্টে ক্লিক করব, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে স্কোয়ার হয়েছে। আবার আমি যদি চাই এই টুটা নিচে থাকুক, সেক্ষেত্রে আমরা সাবস্ক্রিপ্ট অপশনটি সিলেক্ট করতে পারি। তো সুপারস্ক্রিপ্ট করলাম, এটিও সিলেক্ট করে সুপারস্ক্রিপ্ট করলাম। পরের অপশনটির নাম হচ্ছে টেক্সট ইফেক্টস অ্যান্ড টাইপোগ্রাফি। আমরা এখানে ক্লিক করলে দেখতে পাবো ভিতরে কিছু টেক্সট ইফেক্ট রয়েছে, এগুলো আমরা আমাদের প্যারাগ্রাফের উপর অ্যাপ্লাই করতে পারবো। এর জন্য আমাদের অবশ্যই প্যারাগ্রাফটি সিলেক্ট করতে হবে। আমি কন্ট্রোল এ চেপে পুরো প্যারাগ্রাফটি সিলেক্ট করলাম, দেন এখানে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি স্টাইল সিলেক্ট করব। দেখুন আমার প্যারাগ্রাফে কিন্তু পরিবর্তন আসছে। আমি outline, shadow, reflection, glow, number styles এই অপশনগুলো থেকে লেখার স্টাইল ইচ্ছা মতো চেঞ্জ করে নিতে পারি। পরের অপশনটির নাম হচ্ছে হাইলাইট। বই পড়ার সময় আমরা যেমন মার্কিং পেন দিয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো মার্কিং করে রাখি, ঠিক সেমভাবে আমরা এখানে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো কিংবা যেটুকু আমি গুরুত্বপূর্ণ মনে করছি ওইটুকু সিলেক্ট করে হাইলাইট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটি কালার নিলে দেখুন বইয়ে যেভাবে আমরা মার্কিং করতে পারি ঠিক সেম ভাবে এখানে মার্কিং হয়ে গেছে। আবার এই অংশটুকু আমি আর হাইলাইট রাখতে চাচ্ছি না, সেক্ষেত্রে এটুকু সিলেক্ট করে আমি আবার হাইলাইট অপশনে ক্লিক করব। দেন নো কালার অপশনে যদি ক্লিক করি তাহলে দেখুন আমি আবার পূর্বের অবস্থায় ফিরে চলে আসলাম। এর পরের অপশনটি হচ্ছে ফন্ট কালার। এখান থেকে আমরা আমাদের টেক্সটগুলোর কালার চেঞ্জ করতে পারবো। এক্ষেত্রে অবশ্যই প্যারাগ্রাফটি সিলেক্ট করে ফন্ট কালার অপশনে ক্লিক করলে আমরা অনেকগুলো কালার দেখতে পাবো। এখান থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করলে আমাদের প্যারাগ্রাফের কালারটি চেঞ্জ হয়ে যাবে। আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে চাইলে ঠিক সেমভাবে পুরো প্যারাগ্রাফ সিলেক্ট করে আমরা এখান থেকে অটোমেটিক কালার অপশন সিলেক্ট করব। তো বন্ধুরা, ফন্ট এরিয়া থেকে আমরা font style, font size, font bold করা, ইটালিক করা এবং এবং আন্ডারলাইন করতে শিখলাম। আবার আমরা এখান থেকে কালার চেঞ্জ করতে শিখলাম। এবার সর্বশেষ যে অপশনটি বাকি থাকলো এটির নাম হচ্ছে clear all formatting. Clear all formatting এর কাজ হচ্ছে আপনি যতগুলো ফরম্যাটিং অ্যাপ্লাই করেছেন সবগুলো ক্লিয়ার করে একদম প্রথমের অবস্থায় নিয়ে যাওয়া।
তো চলুন দেখি ক্লিয়ার অল ফরম্যাটিং অপশনে ক্লিক করি। তো বন্ধুরা, আমরা দেখতে পেলাম ক্লিয়ার অল ফরম্যাটিং অপশনে ক্লিক করার পর আমরা পূর্বের অবস্থায় একদম প্রথমের অবস্থায় ফিরে আসলাম। এবার আমরা প্যারাগ্রাফ এরিয়ায় চলে আসব। প্যারাগ্রাফ এরিয়ার প্রথম অপশনটির নাম হচ্ছে বুলেটস। এই অপশনটি লিস্ট তৈরির ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে আমি এটি সিলেক্ট করলাম, দেন এখানে একটি লাইন লিখছি। লেখার পরে আমি এন্টার দিলে আরেকটা বুলেট চলে আসবে। এবার আমি এখানে আরেকটি লাইন লেখার পরে যদি আবার এন্টার চাপ দিই তাহলে আরেকবার আরেকটা বুলেট আমরা পেয়ে যাচ্ছি। এভাবে পর্যায়ক্রমে বুলেট আসতেই থাকবে যতক্ষণ না আমি এই অপশনটা বন্ধ করব। আবার আপনি যদি মনে করেন এই বুলেটের স্টাইলগুলো চেঞ্জ করবেন, তাহলে সেক্ষেত্রে এগুলো সিলেক্ট করে বুলেটের অ্যারো আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বেশ কিছু ডিজাইন দেয়া আছে, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে এই বুলেটগুলো না নিয়ে আপনি ওয়ান টু থ্রি ফোর এইরকম সিরিয়াল করতে চান, সেই জন্য আপনাকে এই নাম্বারিং অপশনে ক্লিক করতে হবে। যদি রোমান সংখ্যার সিরিয়াল চান সেক্ষেত্রে এই অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে রোমান সংখ্যা কিংবা এবিসি চাইলে এবিসি সিরিয়াল সিলেক্ট করে দিতে হবে। দেন আমরা প্রতিটি লাইনের পরে এন্টার চাপ দিলেই পরবর্তী নাম্বারটা পেয়ে যাব। এর পরের অপশনটি হচ্ছে মাল্টি লেভেল লিস্ট। আমরা এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছি এখানে লেভেল আকারে লিস্ট সিস্টেম দেখাচ্ছে। আমরা যেই সিস্টেমে লিস্ট লেভেল তৈরি করতে চাই সেই স্টাইলটি আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমাদের যেহেতু নাম্বারিং সিরিয়াল হয়ে গেছে, আমি এবার এক নাম্বার লাইনে এন্টার চাপ দিলাম। দেখুন এখানে একের পর দুই আসছে, কিন্তু আমি চাই পরের লেভেল আসুক। এই জন্য আমাকে জাস্ট একবার ট্যাবে ক্লিক করতে হবে। আপনারা কিবোর্ডে ট্যাব নামে একটি কি পাবেন, এই ট্যাবে ক্লিক করবেন। দেন এখানে লেখা হয়ে গেলে আমি যদি এন্টার চাপ দিই তাহলে দেখুন পরের সিরিয়াল নাম্বার চলে আসছে। কিন্তু আমি চাচ্ছি যে আরেকটা লেভেল আসুক, এর জন্য কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলাম। এভাবে আমরা মাল্টি লেভেল লিস্ট তৈরি করতে পারি। এর পরের অপশনটি হচ্ছে ডিক্রিজ ইন্ডেন্ট এবং পরেরটি ইনক্রিজ ইন্ডেন্ট। তো আমি মনে করছি এই প্যারাটুকুর বাম দিকে একটু স্পেস হোক, সেক্ষেত্রে আমি ইনক্রিজ ইন্ডেন্ট অপশনে ক্লিক দিব। দেখুন এখানে একটা স্পেস তৈরি হলো। আমি ইনক্রিজ ইন্ডেন্টে ক্লিক করতে থাকলে আমার স্পেসের পরিমাণটা বৃদ্ধি হতে থাকবে। আবার আমরা যদি ডিক্রিজ ইন্ডেন্টে ক্লিক করি তাহলে সেই ক্ষেত্রে দেখুন স্পেসটা কমতে থাকছে। এরপরে আমরা চলে আসব অ্যালাইনমেন্টে। অ্যালাইনমেন্টের প্রথম অপশনটি হচ্ছে অ্যালাইন লেফট। এই অপশনের কাজ হচ্ছে প্যারাগ্রাফকে বাম দিকে সুন্দর করে সাজানো। তারপরেটি হচ্ছে অ্যালাইন সেন্টার। অ্যালাইন সেন্টারের কাজ হচ্ছে লেখাগুলোকে মাঝ বরাবর সাজানো। তারপরেটি হচ্ছে অ্যালাইন রাইট। এই অপশনটির কাজ হচ্ছে প্যারাগ্রাফকে ডান দিকে সাজানো। তারপরেরটি হচ্ছে জাস্টিফাই। জাস্টিফাইয়ের কাজ হচ্ছে চারিদিকে সমানভাবে সাজানো। আমরা কিবোর্ডে শর্টকাট হিসেবে লেফট অ্যালাইনের জন্য কন্ট্রোল এল, সেন্টার অ্যালাইনের জন্য কন্ট্রোল ই, রাইট অ্যালাইনের জন্য কন্ট্রোল আর এবং জাস্টিফাইয়ের জন্য কন্ট্রোল জে ব্যবহার করতে পারি। এর পরের অপশনটি হচ্ছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং, আমরা এখানে প্রতিটা লাইনের পরে যে ফাঁকা অংশটুকু দেখছি এটুকুকে বলছে লাইন স্পেসিং বা প্যারাগ্রাফ স্পেসিং। তো আমি পুরো প্যারাগ্রাফটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি চাচ্ছি যে এই লেখা থেকে এই লেখা পর্যন্ত মাঝখানে দুই পয়েন্ট স্পেস হোক। সেক্ষেত্রে আমি এই অপশনটিতে ক্লিক দিলাম, দেন আমি দুইয়ে ক্লিক করব। দেখুন আমার এই মাঝখানে দুই পয়েন্ট স্পেস হয়ে গেছে। আমি আবার কমাতে চাইলে এখানে ক্লিক করে ওয়ান পয়েন্ট করে দেবো, কিংবা আরো একটু বাড়িয়ে রাখতে পারি, অথবা আমরা যদি চাই ওয়ান পয়েন্টের চাইতেও আরো কমাবো, সেক্ষেত্রে আমাদের যেতে হবে লাইন স্পেসিং অপশনস। এখানে যাওয়ার পর এই অপশনে আমাদের পয়েন্টটি লিখে দিতে হবে। আমি এখানে জিরো পয়েন্ট সেভেন চাই, তাহলে সেক্ষেত্রে আমি জিরো পয়েন্ট সেভেন লিখে ওকে করব। দেখুন এখানে আমাদের লাইন স্পেসিংটি আরো কমে গেছে। আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে চাইলে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং A click করে ওয়ান পয়েন্ট করে দিবেন, স্বাভাবিক অবস্থায় ফিরে আসলো। এরপরের অপশনটি হচ্ছে শেডিং। শেডিং এর কাজ হচ্ছে রং করা, অর্থাৎ আপনি যেই এরিয়াটুকু সিলেক্ট করে রেখেছেন সেটুকুকে রং করবে। এখানে ক্লিক করে আমরা যে কোনো একটি কালার সিলেক্ট করলে আমাদের সিলেকশনটুকু রং করা হবে। আবার এই রং ফেরত পাঠাতে চাইলে, অর্থাৎ পূর্বের অবস্থায় ফিরে যেতে চাইলে আবার শেডিং অপশনে যেতে হবে, দেন নো কালার অপশনে ক্লিক করতে হবে। এরপরের অপশনটি হচ্ছে বর্ডার। বর্ডারের কাজ হচ্ছে সিলেকশনের চারিদিকে বর্ডার দিয়ে ঘেরা। এখানে ক্লিক করলে কিছু বর্ডার স্টাইল দেখতে পাবেন। আপনি কোন সাইডে চান, যদি চারিদিকে চান কিংবা শুধু আউটসাইডে চান, সেক্ষেত্রে এগুলো সিলেক্ট করলে তার লেখার চারিদিকে বর্ডার চলে আসবে। আবার আপনি যদি মনে করেন যে এখানে কোনো বর্ডারের দরকার নাই, তাহলে এই অপশনে ক্লিক করে নো বর্ডারে যদি ক্লিক করেন, দেখুন বর্ডার চলে গেছে। এবার আমরা চলে আসবো স্টাইল এরিয়াতে। এই এরিয়ার কাজ নেই বললেই চলে। এখানে কিছু রেডি স্টাইল আছে, এগুলো আপনি চাইলে অ্যাপ্লাই করে নিতে পারেন। এবার আমরা এডিটিং এরিয়াতে চলে যাব। এডিটিং এরিয়ার ফাইন্ড এন্ড রিপ্লেস, এই দুইটা অপশন খুবই গুরুত্বপূর্ণ। ফাইন্ড এর কাজ হচ্ছে খোঁজা। আমরা যদি ফাইন্ডে ক্লিক করি, দেন এখানে আমরা কোনো ওয়ার্ড যদি খুঁজতে চাই, ধরুন আমি পেজ ওয়ার্ডটা খুঁজতে চাই, তাহলে আমি পেজ লিখে এখানে সার্চ করব। দেখুন এই পেজে যতগুলো পেজ ওয়ার্ড আছে সবগুলো এখানে শো করছে, হাইলাইট হয়ে আছে। আবার এই সাইডে দেখুন কয়টা রেজাল্ট আছে, অর্থাৎ এই পেজের মধ্যে কয়টা পেজ নামে ওয়ার্ড আছে সেইগুলো এখানে শো করছে। এবার আমি চাই এখানে যতগুলো পেজ ওয়ার্ড আছে আমি সেই ওয়ার্ডটা চেঞ্জ করে অন্য একটা ওয়ার্ড বসাবো। সেক্ষেত্রে আমরা রিপ্লেসে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যে ওয়ার্ডটা রিপ্লেস করতে চাই সেই ওয়ার্ডের নামটা এখানে লিখে দিব। আমি পেজ লিখে দিলাম। রিপ্লেস উইথ এর জায়গায় আমরা পেজের পরিবর্তে কোন ওয়ার্ডটা চাই সেই ওয়ার্ডটা লিখে দেব। ধরুন আমি এই ওয়ার্ডটা চাই, যতগুলো পেজ ওয়ার্ড আছে সেই ওয়ার্ডের জায়গায় আমরা এই ওয়ার্ডটা চাই, সেক্ষেত্রে আমরা এটা লেখার পরে রিপ্লেস অল অপশনে ক্লিক করে ফেলবো। দেন ইএস এ ক্লিক করলে দেখুন আমার এখানে যতগুলো পেজ নামক ওয়ার্ড ছিল সবগুলো এই টু দিয়ে রিপ্লেস হয়ে গেছে। অর্থাৎ রিপ্লেসের কাজ হচ্ছে আপনার পেজে যদি এক হাজারটা সেম ওয়ার্ড থাকে এক ক্লিকে সেগুলো পরিবর্তন করে দিতে পারবে। এর পরের অপশনটা হচ্ছে সিলেক্ট। সিলেক্টে ক্লিক করে আমরা যদি সিলেক্ট অলে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরো প্যারাগ্রাফটুকু সিলেক্ট হয়ে গেছে, অর্থাৎ এই ওয়ার্ড ফাইলের ভেতরে যতগুলো পেজ ছিল সবগুলো সিলেক্ট হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা ইনসার্ট ট্যাব সম্পর্কে জানবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।